আসসালামু আলাইকুম, আইপিএস বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি এমন একটা টিপস দেখাবো যেটা বাংলাদেশে কোনো ইঞ্জিনিয়ার সত্য কথা এবং সঠিকটা বলে নাই। ভিউয়ার্স, আজকে আমি আমার ডিএসপি একটা চব্বিশ ভোল্টের চার টিএলপি ওলা চব্বিশ ভোল্টের একটা সার্কিট দেখাবো। এই সার্কিটটা এই সার্কিটটার মধ্যে কয়টা মসফেট দিছি, চব্বিশ ভোল্টের দুই হাজার ওয়াট সার্কিট, এবং এটার দাম কত, এটার প্রাইস কত, এটার ওজন কত, এটা এ টু জেড বিস্তারিত আমি আজকে তুলে ধরবো। ভিউয়ার্স দেখেন, সার্কিটটা জ্বালাই টালাই দিয়ে কমপ্লিট করছি, কালকে এই মালটা ডেলিভারি দিব। আপনারা যাতে নিজেরা শিখতে পারেন এর জন্য আমি আজকে এই ভিডিওটা, এবং এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে যদি আমার কোনো ভাই এ ধরনের আইপিএস বানায়া তৈরি করতে পারে তাহলে আমাদের জন্য ভালো, কারণ আমার দেশের ভাই একটা বেকার থাকবে না। তো আপনার আমি এটার মধ্যে কি ব্যবহার করছি দেখেন, আমি নাটগুলো ভালো করে টাইট দিছি, আবার এই দিকটা টানা দিয়ে উপরে কিন্তু তামার তার দিয়ে দিছি যাতে লুট টুট দিলে না পড়ে, এটা অবশ্যই করে নেবেন। আর এই জায়গায় দশ দশ মুসফেট দিছি, লালটা চব্বিশ ভোল্টের জন্য ভালোই কাজ করে, পাঁচটা করে বিশটা মুসফেট। বিশটা মুসফেটের দাম কত? এক একটা মুসফেট নব্বই টাকা করে কিনা অরিজিনাল, উনিশশো টাকা মুসফেট, চারটা টিএলপি চারশো টাকা, তার মানে তেইশশো টাকা। আইসি হচ্ছে গিয়ে চারশো টাকা, তেইশশো আর চারশো কত? তেইশশো আর চারশো সাতাইশশো টাকা। পিসিবিটা হচ্ছে আড়াইশো টাকা। আর বাকি মাল ম্যাটেরিয়াল ডিসপ্লে টিসপ্লে মিললা এই সার্কিটটা তৈরি করতে আমার পঁয়ত্রিশশো টাকা গেছে। আপনারা ঘরে বসে যদি এই কাজটুকু করতে পারেন, আপনারা বিক্রি করতে পারবেন পাঁচ থেকে ছয় হাজার, ছয় থেকে সাত হাজার টাকা আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, এই সার্কিটটা আমি কি সুন্দর কইরা এই জায়গায় একটা এনটিসি দিছি, এই জায়গায় মসফেট দিছি, টিএলপি দিছি, সব দিছি। ক্যাপাসিটার কিন্তু অবশ্যই এই যে এই সাইকেলার একটা লাগাইবেন, কারণ চব্বিশ ভোল্টের এই ক্যাপাসিটারটা কিন্তু খুব ভালো। আবার হলুদ টলুদ লাগাই না, তাহলে কিন্তু কাজ করবে না। আবার এই জায়গায় ফাইভ ওয়াট যে রেস্টের দিছি, এটা ফোর কে সেভেন, এটা ফাইভ ওয়াট লাগাই দিবেন। আর এই জায়গায় বিডি একশো পঁয়ত্রিশ দিয়ে এনটিসির মাধ্যম দিয়ে এটা আমি ফ্যান ট্যান সব অ্যাডজাস্ট ওকে করলাম। তো আমি আজকে এই সার্কিটটা ঠিক আছে কিনা, এটার গেট ভোল্টেজটা, এই ভোল্টেজগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স দেখেন, যেহেতু আমার এই জায়গায় তাতাল নাই, তো আমি প্রথম কি করছি বুদ্ধির জন্য, আমি আটাত্তর পাঁচের এই নেগেটিভ, আটাত্তর পাঁচের যে নেগেটিভ এই যে আইসিটা আছে, যেহেতু তাতাল নাই নেগেটিভ সাইডটার জন্য আমি বিসমিল্লাহ বইলা নেগেটিভ লাগাইছি। আটাত্তর পাঁচটা হচ্ছে নেগেটিভ, মনে রাখতে হবে এই হিটসিনটা যেহেতু নাই। আমি আমার কিবোর্ডটা নিলাম, কিবোর্ডটা নিয়ে ভিউয়ার্স আপনারা কিন্তু শিখতে হবে, যদি না শিখেন তাহলে কিন্তু এই ভিডিও দিয়ে আমার কোনো লাভ হয়েছে না। আপনারা যাতে নিজে এই কাজটা নিজে ঘরে বসে করতে পারেন। ভিউয়ার্স দেখেন, আমি নেগেটিভ তারটা লাগাইলাম, যেহেতু নেগেটিভ তারটা আমার জ্বালা দিতে হবে না, জ্বালাই দেওয়ার মাল মেডিসিন কই বিচার পারতাম না। আর পজিটিভ তারটা আমি দেখেন ভিউয়ার্স, এই যে পজিটিভ তারটা আমি হিসিনে পজিটিভ লাগালাম সামনের দিকে। দেখেন লাগানোর সঙ্গে সঙ্গে আমাদের ডিসপ্লেটা চলে আসছে। তো ডিসপ্লেটা চলে আসছে, দেখেন এটা চব্বিশ ভোল্টের সার্কিট, কিন্তু আমরা এক ব্যাটারি দিয়ে আপাতত সার্কিটটা টেস্ট করতেছি। দেখাইতেছে চার্জার অফ, মায়ের হাসি ইলেকট্রনিক্স, ব্যাটারি ভোল্ট চোদ্দো। এখন চোদ্দো তো এখন আমাদের কার্যক্রম চলতেছে। দেখেন যে আমি এই মুহূর্তে ব্যাটারির মধ্যে লাগাইয়া আমার মিটারটা রাখছি। আপনারা যারা আইপিএস তৈরি করেন, আগে আমার কথাটা মনোযোগ সহকারে শোনেন। আপনারা যারা আইপিএস তৈরি করেন, আইপিএস এর দুইটা ভোল্টেজ আছে, দুইটা ভোল্টেজ, একটা হচ্ছে ফাইভ ভোল্ট, একটা হচ্ছে বারো ভোল্ট। এই দুইটা সাইডের ভোল্টেজটা কি ঠিকঠাক আছে কিনা, যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার এটা গেট ওকে। যদি গেট ভোল্টেজ ঠিক না থাকে, গেট যদি ঠিকঠাক না থাকবো, তাহলে কিন্তু আপনার এটা সাইড ডিস্টার্ব ফুইটা টুইটা যাবে মসফেট। তো আমি প্রথম বলছি, যারা টেকনিশিয়ান তারা অবশ্যই বুঝতে পারবেন। এটা একটা ব্যাটারি দিয়ে আমি সেট আপ করছি জাম্পারিং করে। যখন আমি এটা চব্বিশ ভোল্ট লাগাবো তখন আমি একটা কনভার্টার ইউজ করবো। একটা কনভার্টার ইউজ করে আমি এটাকে চব্বিশ ভোল্টে রূপান্তরিত করবো। ফার্স্ট টাইম আমার এটা ডিসপ্লে লাইন চলে গেছে, আমি আবার কিবোর্ড দিয়ে ঢুকতেছি। আমি কিবোর্ড আগে কিভাবে অ্যাডজাস্ট করবেন ভিডিওটা ভালো করে দেখেন। এন্টার সেট আপ, আমি এটাকে ইয়েস করে দিলাম। আমি এখন প্রোগ্রামে ঢুকে পড়ছি। বিসমিল্লাহ। প্রোগ্রামে ঢুকে আমার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমার ব্যাটারির ভোল্ট, ব্যাটারির ভোল্ট চোদ্দো পয়েন্ট টু। আপনি খেয়াল করেন যে আমার এই মাল্টিমিটার এটা বুড়ো হয়ে গেছে, এটার মাঝে বোল্ট, এখন আমি বোল্টটা মাপবো, এটা বোল্টটা কি আছে এটা অ্যাডজাস্ট করতে হবে আমার বোল্টটা। আপনারা দেখেন, ও হো কই তার কই বোল্ট, বোল্টটা মাপবেন আপনি এই নেগেটিভ আর এই পজিটিভ, চাই দেখেন কত, তেরো পয়েন্ট তেরো পয়েন্ট ছয়, এটাকে তেরো পয়েন্ট পাঁচই রাখতে হবে, তেরো পয়েন্ট পাঁচ। লক্ষ্য করেন তেরো পয়েন্ট, ও কমাইতেছি, পনেরো গেছিল, তেরো পয়েন্ট পাঁচ মানে তেরো রাখলেই চলবে, তেরো পয়েন্ট ওয়ান দিতে পারেন আপনি, তেরো পয়েন্ট ছয় আপনারা লক্ষ্য করেন তেরো পয়েন্ট ছয়, এই যে তেরো পয়েন্ট ছয়। আপনারা কিভাবে অ্যাডজাস্ট করবেন এই জিনিসটা যদি আজকে শিখেন, আপনারা কিন্তু নিজে নিজেই আইপিএসটা তৈরি করতে পারবেন। বারো পয়েন্ট নাইন, আপনারা শুধু জাস্ট এটাই সেট আপ করবেন, তেরো, ঠিক আছে তেরো। দেন এটা থেকে আমি বের হয়ে যাব, এক্সিট দিয়ে আমি বের হয়ে যাব। এই মুহূর্তে বের হয়ে গেছি, এটা হচ্ছে গিয়া বের হয়ে গেছি।
আমার এটা একটু রং হয়েছে কিবোর্ডের উল্টা সাইডে, আমার যেহেতু এই কিবোর্ডটা দিয়ে আমি ফোর স্টেপ আয়ার মায়ার সব করি, তো এর জন্য ভুলের জায়গায় টিপ মারছে, আবার নতুন করে ঢুকি, সেভ দিতে পারি নাই, কিবোর্ডটা ঘুরানো দরকার ছিল। প্রোগ্রামে ঢুকলাম, ভার্সন আমার এটারে ক্লিপার, এটার মধ্যে ঢুকতেছি তেরো, তেরো ব্যাটারি ভোল্ট তেরো। আমি কতক্ষণ আগে দেখলাম যে ব্যাটারি ভোল্টটা আমাকে তেরো করতে হবে, লক্ষ্য করবেন তেরো পয়েন্ট ওয়ান দিলাম, তেরো পয়েন্ট ওয়ান। আমি এক্সিট দিয়ে এটারে থেকে বাইরে এলাম, বাইরে হইছি। দ্বিতীয় অপশন, অপশনে গেলে আপনি কি পাইবেন, এই জায়গায় সোলার সুইচ দরকার নাই, অন এলইডি লাইন আমার দুই লাইন, এই যে প্রথম লাইন সেকেন্ড লাইন দেওয়া আছে, দুই লাইন দেওয়া আছে, এটাতে বাইরে দিলাম, এক্সিট দিয়ে বাইরে গেছি। অপশন বা প্রোগ্রাম, প্রোগ্রামে দেখেন খেয়াল করেন ব্যাটারি লো টেন ভোল্ট ব্যাটারি, হ্যাঁ এটাও দিছি টেন ভোল্টে, কারণ দোনোটাই ইয়া। অবশ্য ব্যাটারি, আচ্ছা প্রথমটা দেখতেছি আমরা ব্যাটারি লো, ব্যাটারি লো মানে আপনার কোন জায়গায় গিয়ে ব্যাটারিটা লো সিঙ্গেল দিবি, লো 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 ব্যাটারি লো টেনে দিল, কিন্তু ব্যাটারিটা ব্যাটারি টু লো মানে একবারে লোড অফ করে দিব, লোড অফ করে দিব। আমাদের এটা নাইন পয়েন্ট ফাইভে গিয়া লোডটা একদম ব্যাটারি অফ। তারপর দিব ব্যাটারি ফুল, চোদ্দো পয়েন্ট ফোরে ব্যাটারি ফুল চার্জ করবে। খেয়াল করেন ব্যাটারির এম্পিয়ার কত এম্পিয়ার পর্যন্ত রাখবেন, তেরো পয়েন্ট এইট, মানে তেরো পয়েন্ট এইট ব্যাটারির যখন ভোল্টেজটা থাকবো ওই পর্যন্ত গিয়ে সে চার্জ করবে, আবার ডিসচার্জ করবে, চার্জ করবে। আবার মনে করেন ব্যাটারি চোদ্দো গিয়া ফুল চার্জ হয়েছে, এরপরে আবার সে কি করছে, ফুল চার্জ হওয়ার পরে সে চার্জটা করতেছে, আবার ছাড়তেছে, একটু ব্যাটারিটা কমতেছে, আবার চার্জ করতেছে, এটাকে বলে charge, charge plus charge discharge. এটা হচ্ছে তেরো পয়েন্ট এইট। আর এটা হচ্ছে ইনভার্টার ভোল্ট দুইশো তিরিশ ভোল্ট, কত ভোল্টে এটা আপনার কাজ করবে, দুইশো তিরিশ ভোল্ট। আপনি যদি কারেন্টের ভোল্টেজটা পিডিবির যে ভোল্টেজটা আইপিএস যে আউটপুট ভোল্টেজটা বাড়াইবে, এটা কত ভোল্ট, এটা কি দুইশো বিশ দিলে দুইশো বিশ, দুইশো তিরিশ দিলে দুইশো তিরিশ। এই দেখেন আমি এটাকে দুইশো তিরিশ দিয়ে দেখলাম, কারণ দুইশো বিশে কম ঘুরে, আর ইদানিং দুইশো পঁয়ত্রিশ দিতে হবে, কারণ কারেন্টের ভোল্টেজটা অনেক বেশি, পঁয়ত্রিশই দিলাম। লুট আপনি কত ওয়াট লুট চালাইবেন, যেরকম আমি এখানে তেরোশো ওয়াট দিয়ে সিলেক্ট করে রাখছি, কারণ সে দশটা ফ্যান চালাবে, আমি তেরোশো দিছি, তেরোশো দিছি, আপনারাও দিবেন ইচ্ছা মতো। আমি যদি এটাকে পনেরোশো ওয়াট, এই দেখেন পনেরোশো ওয়াট দিই, পনেরোশো ওয়াট দিয়ে রাখলাম, যেহেতু সে দশটা ফ্যান চালাবে, আর বেশি দেওয়ার দরকার নেই, রিস্ক দিলে কোনো লাভ নেই। এটাকে পনেরোশো ওয়াট সিলেক্ট করে দিলাম, আপনারা এমনি সিলেক্ট করে দিবেন, ভালো করে দেখ খেয়াল করেন।
পনেরোশো ওয়াট। তারপরে আপনি চার্জিং এম্পিয়ার, কত এম্পিয়ারে চার্জ দিবেন? আমি এটাকে চোদ্দো এম্পিয়ারে চার্জ দিতেছি, কারণ কম এম্পিয়ারে চার্জ দিলে ব্যাটারি ঠিকঠাক মতো সে চার্জ করে না। তাই আপনারা কোনো সময় দশ আট এটা দিবেন না, চোদ্দো পনেরো এই ধরনের এম্পিয়ারে চার্জ দিবেন। ওকে, হ্যাঁ, দেন দেন হইতেছে গিয়া এক্সিট দিয়ে বাড়িয়ে দেবেন। তারপরে যাইবেন গিয়া আমি এটারে আবার যাইব ক্লিপারে ব্যাটারি ভোল্ট। এখন এটার গেট ভোল্টেজটা আমি মাপবো। গেট ভোল্টেজটা মাপতে হইলে আমাকে এখন আমার এই সার্কিটে কত ভোল্ট আছে আমার এটা চেক করতে হবে। মোসফেটের কত ভোল্ট আছে, এই সাইডে কত ভোল্ট আছে। আমি এটাকে এখন টিপ দিয়ে দিলাম, ওকে করলাম। এই দেখেন রিলে আওয়াজ হয়ে গেছে। এখন আমার দুই পাশের ভোল্টটা কত আছে, দুই পাশের ভোল্টটা কত আছে, দুই পাশের ভোল্ট আছে, দুই পাশের ভোল্ট আছে, দুই পাশের ভোল্ট হইতেছে এই দেখেন একটা হইছে ছয় ভোল্ট, এটা হচ্ছে ছয় ভোল্ট। এই দেখেন দুই সাইডের ভোল্টেজটা আমার ওকে আছে, সুন্দর, আমার এটা কমপ্লিট। দেন আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমি এটাকে এক্সিট দিয়ে সেভ করে নিলাম। এখন আমি এই প্রোগ্রামে ডান দিয়ে নিলাম, এই প্রোগ্রাম আমার এটা সেভ হয়ে গেছে। এখন আমি এটাকে চব্বিশ ভোল্টের দুইটা ব্যাটারির সাথে কানেক্ট করে এটাকে কি করব, এটাকে আমি স্টার্ট করব। এখন আমার এই সার্কিটটা পুরোপুরি কমপ্লিট। আপনারা দেখেন যে এই সার্কিটটা কত সুন্দর করে বানাইছি। এই দেখেন আমি এই যে তার বাইন্দা লইছি, কেন বাইন্দা লইছি, যাতে আমার এই এই জায়গায় কোনো এই দেখেন ডিস্টার্ব নয়। দেখেন কি সুন্দর করে কি স্মুথ করে আমি এই সার্কিটটারে রেডি করছি। এখন আমার এই সার্কিটটা কমপ্লিট। এখন আমার এই সার্কিটটা তৈরি করতে কত টাকা খরচ গেছে আপনারা দেখেন, লাল লাল MOSFET দিছি, অরিজিনাল টিএলপি দিছি, এটা আমার তেত্রিশশো টাকার মতো খরচ গেছে। এটা হচ্ছে একটা আঠাইশ মোসফেটের বোর্ড। আবার আপনারা বলবেন যে এটা তো বাংলাদেশের পিসিবি, ভাই এটা বাংলাদেশের পিসিবির মাঝে একটা ভেজাল আছে না, ভালো আছে। বাংলাদেশের পিসিবির মাঝে জ্বালাটা ধরে, রাংটা দিলে এই খাবলা দিয়া ধরে সার্কিটে। যদি চায়না থেকে আমরা জেএলসি দিয়ে বানাই আনি তাহলে এটা আমাদের লস হয়। আমি ধরা খাইছি, কারণ ওইগুলো না না জ্বালা বয় না, ওই গ্রিন কোট এমন ভাবে দেয় জ্বালা দিলে ভাই জ্বালার বয় না ঠিক মতো না। ওই না বওয়ার কারণে আমরা এটা বানাই না। কিন্তু আমরা চায়না থেকে জেএলসি পিসিবি থেকে পিসিবি বানায়া আমরা এসএমডি কইরা একদম সিএমসি মেশিনও আনবো, মেশিন দিয়ে আমরা এসএমসি ওই এসএমডি পার্টসগুলো লাগাবো। এটা আমার সামনে আসা, সামনের শীতে আমরা এটা অবশ্যই করবো ইনশাল্লাহ। আমরা আর হাতে কোনো কাজ করবো না, যা ছিল ওইগুলো সব অফ করে দিচ্ছি। তো এই ধরনের সার্কিটটা আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা সার্কিট, আপনারা নিজেই তৈরি করবেন মাত্র বত্রিশশো থেকে তেত্রিশশো টাকায় আপনারা নিজেই তৈরি করবেন। আর আমার সবাই আমার চ্যানেলটা দেখবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি আপনাদেরকে আরো কিছু যদি কোনো ভুল টুল হয়, কোনো কারণে সমস্যা হয়, আর কোনো বায়ার যদি ডিএসপি প্রোগ্রাম লাগে আমার কাছে বলবেন। আমি এই প্রোগ্রামটা আমার কাছে আছে হেক্স ফাইল, এই হেক্স ফাইলটা আমি বিক্রি করি দশ হাজার টাকা। আমি হেক্স ফাইলটা বিক্রি করি দশ হাজার টাকা। যদি কোনো বাই কিনে তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।